আসসালামু আলাইকুম। আমাদের আজকের এই বাংলাদেশ অথবা অতীতের বাংলা এবং ইউরোপ মহাদেশের মধ্যযুগীয় সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক ইতিহাসের দিকে যদি আমরা তাকাই, তাহলে দেখতে পাই সে সময় একটি ভূমিভিত্তিক পদ্ধতি বা ব্যবস্থার প্রচলন ছিল। তা হলো সামন্ততন্ত্র বা সামন্তবাদ, যাকে ইংলিশে বলা হয় feudalism. কি এই সামন্ততন্ত্র? আজকের সংক্ষিপ্ত আলোচনার মাধ্যমে আমরা তাই জানার চেষ্টা করব। আজ বাইশে পৌষ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ এবং তাপমাত্রা আঠারো ডিগ্রি সেলসিয়াস। পৃথিবীর যে প্রান্ত থেকেই আজকের এই আলোচনা শুনছেন, আশা করছি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। সামন্ততন্ত্র মূলত মধ্যযুগীয় ইউরোপের একটি ভূমিভিত্তিক সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক ব্যবস্থা। এ ব্যবস্থায় রাজা শীর্ষে, সামন্ত প্রভু মাঝখানে এবং কৃষক বা ভূমিদাস সর্বনিম্ন স্তরে অবস্থান করত, অর্থাৎ একটি পিরামিড কাঠামো অনুসরণ করে এটি চলত। ভূমির বিনিময়ে ভ্যাসালরা প্রভুকে সামরিক সেবা ও আনুগত্য দিত এবং কৃষকরা প্রভুর জমিতে কাজ করে সুরক্ষা ও জীবিকার সুযোগ পেত, তবে তাদের স্বাধীনতা ছিল সীমিত। কেন্দ্রীয় শাসন দুর্বল হওয়ায় স্থানীয় সামন্ত প্রভুরাই রাজনৈতিক ক্ষমতা পরিচালনা করত। এবার আসি আমাদের আজকের এই বাংলাদেশের সামন্ততন্ত্র কেমন ছিল। সে সময় বাংলায় সামন্ততন্ত্রের প্রভাব গুপ্ত সাম্রাজ্যের পতনের পর, বিশেষত পাল রাজবংশের সময় থেকে মধ্যযুগের শেষ পর্যন্ত বিদ্যমান ছিল এবং তা ভূমি কেন্দ্রিক প্রভুভৃত্য সম্পর্কে গড়ে ওঠে। ব্রিটিশ ঔপনিবেশিক শাসন ও উনিশশো পঞ্চাশের দশকে জমিদারি প্রথা বিলুপ্তির মাধ্যমে এর চূড়ান্ত অবসান ঘটে। আর স্পেসিফিক করে যদি আমি বলি, তাহলে বলতে হয় যে বাংলায় সামন্ততন্ত্রের বিকাশ ঘটে মূলত সেন রাজবংশ ও সুলতানি আমলে, বিশেষত ইলিয়াস শাহী ও হোসেন শাহীর শাসনে। পরবর্তীতে পলাশির যুদ্ধের পর, অর্থাৎ সতেরোশো সাতান্নর পরে ব্রিটিশরা পুরনো সামন্ত কাঠামোর উপর ভিত্তি করে জমিদারি প্রথা চালু করে। এই প্রথার মাধ্যমে জমিদারদের ভূমি ও রাজস্ব নিয়ন্ত্রণ বৃদ্ধি পায়, যা সামন্ততন্ত্রকে পরিবর্তিত রূপে টিকিয়ে রাখে। উনিশশো পঞ্চাশ সালের জমিদারি উচ্ছেদ আইনের মাধ্যমে সামন্ততন্ত্রের পতন ঘটে এবং অবশেষে আধুনিক রাষ্ট্র ব্যবস্থার পথ উন্মুক্ত হয়। অসংখ্য ধন্যবাদ।